আসসালামু আলাইকুম। Enlighten A A T এর আজকের পর্বে আমরা অনুশীলনী তিন দশমিক দুই এর চোদ্দো, পনেরো এবং ষোলো নং প্রশ্নের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। চোদ্দো নং প্রশ্নটি হচ্ছে পি মাইনাস কিউ সমান আর হলে দেখাও যে P cube minus Q cube minus R cube সমান হচ্ছে থ্রি পি কিউ আর। তো এই অঙ্কটি আমরা দুইটা ওয়েতে সমাধান করতে পারি। একটা হচ্ছে দেওয়া আছে দিয়ে থেকে আমরা এই রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে পারি, আবার আমরা লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে পারি। তো আমরা এখানে লিখে নিই প্রথমে যে দেওয়া আছে পি মাইনাস কিউ সমান হচ্ছে আর, এবং এখানে আমরা লিখতে পারি left hand side, left hand side হচ্ছে কি P cube minus Q cube minus হচ্ছে আর কিউব। তো P cube minus Q cube এইটুকুর জন্য আমরা এখানে লিখতে পারি A minus A cube minus B কিউবের সূত্র। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. তাহলে এখানে হবে P minus Q whole cube plus three P Q into P minus Q, আর এখানের এই যে মাইনাস আর আছে তাহলে এখানে হয়ে যাবে মাইনাস আর কিউব। তাহলে এটার জন্য পি মাইনাস কিউ এটার মান হচ্ছে আর, এখানে আমরা আর এটার উপরে cube plus three P Q P minus Q এটার মান হচ্ছে আর, এখানে মান বসালাম, তারপর হচ্ছে মাইনাস আর কিউব। তাহলে এটা হচ্ছে প্লাস আর কিউব, এটা মাইনাস আর কিউব বাদ যায়, এখানে থাকে হচ্ছে থ্রি পি কিউ আর, যেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তাহলে আমরা এখানে লিখতে পারি সমান রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal to right hand side showed. অঙ্কটিকে চাইলে আমরা এই দেওয়া আছে থেকে প্রমাণ করতে পারতাম। সেক্ষেত্রে আমরা প্রথমে লিখে নিচ্ছি যে দেওয়া আছে পি মাইনাস কিউ সমান হচ্ছে আর, এরপর আমরা কি করব উভয় পক্ষের মধ্যে ঘন করে দিব। তাহলে এখানে হবে P minus Q whole cube আর এখানে হবে আর কিউব। এখানে কি করছি উভয় পক্ষে আমরা ঘন করে ঘন করছি, তাহলে এটা হয়ে গেছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube minus B cube minus three A B into A minus B, আর এখানে হচ্ছে সমান R cube, P cube minus Q cube minus three P Q, আর এই যে পি মাইনাস কিউ এটার মান হচ্ছে আর, এখানে আমরা আর বসালাম, এখানে হচ্ছে সমান এ হচ্ছে আর কিউব। তো এখান থেকে আমরা লিখতে পারি P cube minus Q cube, আর এই আর কিউবটাকে ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসলে এটা হয়ে যাবে মাইনাস আর কিউব সমান, এখানে এটা মাইনাস আছে ওই পাশে গেলে এটা হয়ে যাবে plus three P Q R. এই যে এই ব্যাপারটাই আমাদেরকে প্রমাণ করতে দেখাইতে বসে, তাহলে এটা আমরা লিখতে পারি এবার S H O W E D showed, অর্থাৎ দেখানো হলো। এরপর পনেরো নং প্রশ্নটি হচ্ছে two X minus two by X সমান থ্রি হলে দেখাও যে eight into X cube minus one by X cube সমান হচ্ছে সিক্সটি থ্রি। তো আমরা এখানে লিখে নিয়েছি দেওয়া আছে two X minus two by X সমান থ্রি, এটাও আমরা দুইটা ওয়েতে প্রমাণ করতে পারি। তো এখানে আমি লিখে নিলাম যে two X minus টু বাই এক্স সমান থ্রি, আর লেফট হ্যান্ড সাইড হচ্ছে eight into x cube minus one by x cube. এখন আমরা এইটকে এইটার এই অংশের সাথে গুণ করব, তো সেক্ষেত্রে এখানে হবে এইট এক্স কিউব, তারপর হচ্ছে এখানে মাইনাস, এখানে এটার সাথে গুণ করলে উপরে এইট নিচে হবে এক্স কিউব। তো এখান থেকে আমরা কি লিখতে পারি, এইট এক্স কিউবকে আমরা লিখতে পারি টু এক্স হোল কিউব, এখানে হচ্ছে মাইনাস চিহ্ন, আর এখানে আমরা লিখতে পারি two by x whole cube, কারণ হচ্ছে টু এক্স হোল কিউব মানে হচ্ছে টু কিউব আর হচ্ছে এক্স কিউব মানে হচ্ছে এইট এক্স কিউব। আবার এই টু বাই এক্স এটার উপরে কিউব মানে হচ্ছে এই টু এর উপরে কিউব, আবার এক্স এর উপরে কিউব, তো টু এর উপরে কিউব মানে হচ্ছে এইট, আর এক্স কিউব তো এক্স কিউবই, এই যে এইট বাই এক্স কিউব এটাকে আমরা এভাবে লিখতে পারি। তাহলে এটা হয়ে গেছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। সূত্রটি হচ্ছে এ মাইনাস বি, বি বলতে এখানে হচ্ছে two by x, A minus b whole cube, তারপর হচ্ছে plus three A B, B বলতে হচ্ছে two by x into A minus b, two x minus two by x এটার মান হচ্ছে থ্রি, তাহলে এখানে থ্রি এটার উপর হচ্ছে কিউব, তারপর হচ্ছে প্লাস এখানে এই উপরে এক্স নিচের এক্স বাদ যাবে, কাটাকাটি যাবে, তাহলে এখানে তিন দ্বিগুণে ছয়, ছয় দ্বিগুণে হচ্ছে বারো, তাহলে টুয়েলভ ইন্টু এখানে two x minus two by x এটার মান হচ্ছে থ্রি, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে টোয়েন্টি সেভেন প্লাস তিন বারো ছত্রিশ অর্থাৎ সিক্সটি থ্রি। তাহলে এখানে আমরা লিখতে পারি সমান রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal to right hand side should. এরপর ষোলো নং প্রশ্নটি হচ্ছে এ সমান সমান root six plus root five হলে a to the power six minus one by a cube এর মান নির্ণয় করতে হবে। তো এই টাইপের অঙ্ক আমরা ইতিমধ্যে করেছি, উদাহরণের মধ্যে আমরা করেছি। এখানে আমরা আমাদের প্রথম কাজটা কি, প্রথম কাজ হচ্ছে আমাদের এখানে ওয়ান বাই এর মান বের করা। তাহলে এখানে আমরা ওয়ান বাই এর মান বের করবো। এর কারণ কি, ওয়ান বাই এর মান বের করার কারণ হচ্ছে আমরা যদি এই প্রদত্ত রাশির দিকে একটু খেয়াল করি, এটা হচ্ছে a to the power six minus one by a cube. এটার মানে কি, এটার মানে হচ্ছে a to the power six by a cube, আর এখানে হচ্ছে minus one by a cube, অর্থাৎ এই কিউবটা এটার নিচেও আছে এটার নিচেও আছে। এটাকে আবার যদি আমরা লসাগু করি তাহলে কিন্তু আমরা এই রাশিতে ফিরে যাব। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এখানে এই যে ভাগের ক্ষেত্রে উপরের পাওয়ারগুলো কি হয়, বিয়োগ হয়, তাহলে ছয় থেকে তিন বিয়োগ করলে এখানে পাবো হচ্ছে আমরা থ্রি, মানে a to the power three minus one by a to the power three. এরপর এটার যদি আমরা সূত্র করি, আমি কিন্তু অলরেডি মানে এইটা অঙ্কের একটা পার্ট পার্ট করে ফেলতেছি, তাহলে এটা হয়ে যাবে a minus b whole cube plus three a b into a minus b. তাহলে এখানে দেখেন a minus one by a আছে কিনা, তো এখানে ওয়ান বাই এর মানটা তো আমাদেরকে বের করতে হবে, এই জন্য আমরা ওয়ান বাই এর মানটা বের করব এই টাইপের যে অঙ্কগুলো থাকবে এগুলো থেকে। যদি এখানে প্লাস থাকে তাহলে এখানে আমরা ওয়ান বাই এর মান বের করবো, এরপরে আমরা এ প্লাস ওয়ান বাই এর মান বের করব। তো এর জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা এই এখানে লিখবো উপরে হচ্ছে ওয়ান, নিচে হচ্ছে কত এর মান হচ্ছে root six plus root over of five. এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে নিচে যেই নিচে যেটা ছিল এটা হচ্ছে কি root six plus root five, আমরা কি করব এটার বিপরীতটা নিব। বিপরীতটা বলতে এখানে আমরা নিব হচ্ছে root six minus root five, মানে এখানে যদি প্লাস থাকে তাহলে আমরা মাইনাস নিব, এখানে মাইনাস থাকলে এখানে আমরা প্লাস নিব। এটা যেহেতু নিচে এটা আবার উপরে লিখে দিব, এখানে যদি যেটা আছে এটার সাথে গুণ করে দিব, ওয়ান ইন্টু এখানে টু থাকলে টু, থ্রি থাকলে থ্রি, মানে উপরে যেটা থাকবে তার সাথে আমরা এখানে নিচে যে বাড়তি অংশটা নিছি এটাকে গুণ করে দিব। সেক্ষেত্রে এখানে আমরা গুণ করবো হচ্ছে root six minus root five. এখানে দেখো আমরা যদি এটা এটা কাটাকাটি করি তাহলে কিন্তু আমরা আবার উপরের রাশিটাই পাবো, অর্থাৎ one by root six plus root five. তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, উপরে পাবো হচ্ছে root six root six minus root five, নিচে হইতেছে A plus B into A minus B, A plus B into A minus B হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। A square minus B square সূত্র কি, A plus B into A minus B. তাহলে এখানে আমরা পাবো হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে হচ্ছে রুট সিক্স হোল স্কোয়ার, তারপর হচ্ছে minus B square, B square মানে হচ্ছে রুট ফাইভ, এটার উপরে স্কোয়ার। তাহলে এখানে আমরা উপরে লিখতে পারি হচ্ছে root six minus root five, এখানে রুট স্কোয়ার বাদ গেলে এখানে থাকবে কত সিক্স মাইনাস এখানে থাকবে হচ্ছে ফাইভ, বা এখান থেকে আমরা লিখতে পারি উপরে হচ্ছে root six minus root five, আর ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এখানে পাবো হচ্ছে আমরা ওয়ান, অর্থাৎ এখানে আমরা ওয়ান বাই এ এটার মান পাইছি হচ্ছে কত root six minus root five. তাহলে দেওয়া ছিল এর মান হচ্ছে root six plus root five, আর আমরা ওয়ান বাই এর মান বের করেছি হচ্ছে root six minus root five. এখানে যেহেতু মাইনাস চিহ্ন এর জন্য আমরা লিখবো হচ্ছে সুতরাং A minus one by A, অর্থাৎ আমরা এখানে এ মাইনাস ওয়ান বাই এর মান বের করব। যদি এখানে প্লাস চিহ্ন দেওয়া থাকতো তাহলে আমরা এ প্লাস ওয়ান বাই এর মান বের করতাম। তাহলে এখানে এর মান কত, এর মান হচ্ছে root six plus root five, তারপর হচ্ছে এখানে মাইনাস চিহ্ন, এই মাইনাস চিহ্ন দিলাম। এবার ওয়ান বাই এর মান বসাবো, ওয়ান বাই এর মান হচ্ছে রুট সিক্স এই মাইনাস রুট ফাইভ, কিন্তু এখানে লিখতে হবে প্লাস রুট ফাইভ, কারণ এখানে যে মাইনাস চিহ্ন আছে এই মাইনাসের কারণে চিহ্ন পরিবর্তন হয়ে গেছে। মানে এখানে যদি আমরা একটা লাইন বাড়তি লিখতাম, আমরা এখানে লিখতে হইতো যে root six plus root five, এখানে ব্র্যাকেট দিতাম, এরপর হচ্ছে মাঝখানে মাইনাস চিহ্ন, আমরা লিখতাম হচ্ছে রুট সিক্স, তারপর হচ্ছে মাইনাস রুট ফাইভ, এটা হচ্ছে ওয়ান বাই এর মান। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি root six plus root five প্লাসে মাইনাসে মাইনাস রুট সিক্স মাইনাসে মাইনাসে প্লাস রুট ফাইভ, এইটা আমি মানে এই লাইনটা এখানে লিখে ফেলছি। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে এখানে প্লাসের রুট সিক্স মাইনাসের রুট সিক্স বাদ যাবে, এখানে পাবো হচ্ছে টু রুট ফাইভ, অর্থাৎ এ মাইনাস ওয়ান বাই এর মান পাইছি কি টু রুট ফাইভ। এবার প্রদত্ত রাশি থেকে আমরা দেখছিলাম প্রদত্ত রাশিটা ভাঙানোর পরে আমরা পাইছিলাম A cube minus one by A cube. এখানে একটু লিখে নিব যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হচ্ছে কি, মানে এটা লিখবো, এটাকে ক্যালকুলেশন করে আমরা পাইছিলাম A cube minus one by A cube, তো এটা হয়ে গেছে A mi A cube minus B কিউবের সূত্র, অর্থাৎ A minus one by A whole cube plus three A B into A minus B. তাহলে এটার মান কত পাইছি? টু রুট ফাইভ, এটার উপরে হচ্ছে কিউব, তারপর হচ্ছে প্লাস থ্রি, এখানে এটা এটা বাদ যাবে, এখানে থাকবে হচ্ছে টু রুট ফাইভ। তাহলে এখানে দেখো এই টু এর উপরে কিউব আছে মানে হচ্ছে এইট, আর বলেছিলাম যে এই যে রুট ফাইভের উপর কিউব আছে তাহলে এখানে আমরা লিখে ফেলবো ফাইভ রুট ফাইভ। এটা কেন? কারণ হচ্ছে এই যে টু রুট ফাইভ, এটা যদি আমরা পূর্ববর্তী ক্লাসে আলোচনা করেছি, আমি এখানে একটু আবার দেখাই দিতেছি। এখানে টু এর উপরে কিউব আছে এবং রুট ফাইভের উপরেও কি আছে, কিউব আছে। তো টু এর উপর কিউব মানে হচ্ছে এইট, আর রুট ফাইভের উপর কিউবকে আমরা লিখতে পারি হচ্ছে root five root five square into root five, অর্থাৎ এখানে দুইটা এখানে একটা, তাহলে রুট ফাইভ কিউব হয়েছে, তিনটা হয়েছে। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে এইট, এখানে রুট স্কোয়ার বাদ যাবে, তাহলে এখানে থাকবে ফাইভ আর এখানে থাকবে রুট ফাইভ। এই যে এইটা আমরা সরাসরি লিখে ফেলছি। আর এটা শর্টকাট টেকনিক হচ্ছে উপরে কিউব যদি থাকে সেক্ষেত্রে আমরা এখানে ফাইভের উপরে মানে এটার উপরে কিউব আছে আমরা ফাইভ রুট ফাইভ দিব। যদি এমন থাকতো রুট টেন এটার উপরে কিউব থাকলে আমরা কি করতাম, টেন রুট টেন লিখতে টেন রুট টেন লিখতাম, অথবা অথবা রুট সেভেন এটার উপরে কিউব থাকলে আমরা লিখতাম সেভেন রুট সেভেন। প্লাস এখানে হচ্ছে তিন দ্বিগুণে ছয়, সিক্স রুট ফাইভ, এখানে আমরা পাবো হচ্ছে forty root five plus six root five, বা এখানে আমরা লিখতে পারি হচ্ছে ফর্টি সিক্স রুট ফাইভ। এটি হচ্ছে অ্যান্সার। আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা সতেরো নং সৃজনশীল প্রশ্নের সমাধান করব। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।